Hello guys, welcome back to my channel. তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তো আমি তো মহারাষ্ট্রে আছি, তোমরা সবাই জানো। তো আজ নিয়ে প্রায় তিন চার দিন হয়ে গেল এখানে আছি, আর ঘর থেকে তেমনভাবে কোথাও বেরোনো হয়নি। মানে এত গরম আর প্লাস এত বড় জার্নি করে এসেছি, কোথাও যাওয়ার ইচ্ছেই হচ্ছিল না, মানে সেই শক্তিটুকু ছিল না যে বেরিয়ে একটু ঘুরি। তো যতই শরীর দুর্বল থাকুক, মুম্বাইতে এসেছি ঘুরবো না তা কখনো হয়। আর সঙ্গে মা বাবা সবাই আছি, তো মজা তো তিন ডবল হয়ে গেছে।
ওই জন্য সবাই মিলে চলে আসলাম একটু পার্কে ঘুরতে। তো এটা সেন্ট্রাল পার্ক। তো আমি প্রথমবার এরকম পার্ক দেখলাম, দেখেছি আগে ছোট, কিন্তু এটা অনেক বড় পার্ক, হয়তো সবটা আমি ক্যাপচার করতে পারিনি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে আমরা কতটা মজা করেছি। আর সবথেকে বেশি মজা কে করেছে জানো? আমার মা আর বাবা। কেন বলছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কেন ওরা এত মজা করেছে।
বাবার কাণ্ড।
ধর একে ধর, আমি আমি নিয়ে যাচ্ছি, আমিও দেখ রেকর্ডিং করে আসছি ধর।
আমার জীবনের এতখানি বয়স আমার চলে গেছে, মানে এতগুলো দিন আমার পার হয়ে গেছে। বাবা মাকে শুধু দেখেছি অনেক কষ্ট করতে, মাকে দেখেছি চোখের জল বার করতে, কিন্তু মা জানো তো কখনো নিজের মনের কথা খুলে বলতো না যে আমার এতটুকু কষ্ট দুঃখ, এরকম কখনোই বলতো না। কিন্তু এখন যখন নিজেরা সংসার করছি তখন বুঝতে পারি মার কতখানি কষ্ট হয়েছে বা বাবার কতখানি কষ্ট হয়েছে। কিন্তু তারা কোনোদিনও আমাদের কাছে নিজেদের কষ্টটা প্রকাশ করেনি, কিন্তু আমরা দেখেছি। তো এত বছর পর যখন মা বাবাকে এত খুশি দেখলাম, এত হাসি ফুর্তিতে দেখলাম, মনটা যেন সেই কি শান্তি সেটা আর বলে বোঝানোর মতো নেই। নিশ্চয়ই যারা দেখছো আমার ভিডিওটা বুঝতে পারবে। তো আমি চাই আমার মা বাবা সারা জীবন এত সুখে থাকুক, আনন্দে থাকুক। আর কি বলবো, মানে কোনো ভাষাই নেই আমার কাছে বলার। তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে যে আমার মা বাবা কতটা আনন্দ করেছে। অনেক বছর পর আবার সেই দোলনাতে চেপেছি। বিগত বলতে পারো দশ বছর পর হয়তো আমি এই দোলনাতে চেপেছি। তো আনন্দের বিষয় কি জানো তো, ছোটোবেলায় যেভাবে আমরা গাছের ডালে রশি বেঁধে পিঁড়ি দিয়ে বা বস্তা দিয়ে দোলনা বানিয়ে দোলনা খেতাম, আর পিছন দিয়ে মাকে বা বাড়ির সকলকে বলতাম একটু ধাক্কা দিয়ে দাও, ঠেলে দাও। তো এখানেও সেম মা সেই কাজটাই করছে। তফাৎ শুধু এইটুকু যে তখন ছোট ছিলাম, এখন বড় হয়ে গেছি, কিন্তু মা মনেই করছে না যে আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে।
তো আমাদের কিন্তু ফিল হচ্ছে যে আমরা বড় হয়েছি, কিন্তু মার কাছে আসলে সত্যি আমরাও বাচ্চা হয়ে যাই, বুঝতেই পারি না যে আমাদেরও একটা সংসার হয়েছে, আমরাও বড় হয়েছি, আমরাও মার মতো একটা সংসার করতে শিখে গেছি, এরকম কোনো ফিলই হয় না। তবে এ কটা দিন জীবনের সবচেয়ে বেস্ট দিন বলতে পারি আমি, আমার এই পর্যন্ত লাইফের সবথেকে ভালো দিন আমি এই কটা দিন কাটিয়েছি ভাই বোন সবাই একসঙ্গে। তবে এখানে মজা করতে করতে একজনকে খুব মিস করছিলাম। তো কি ভাবছো আমার বরের কথা বলবো? না না, তিনি নন, আমার বোন। ও যদি থাকতো তাহলে আমাদের পরিবারটা একদম সম্পূর্ণ হয়ে যেত। আমরা সবাই মিলে ওকে খুব মিস করেছি, তো ও থাকলে আরও ভালো লাগতো। তো আমি জানি ও খুব মিস করেছে, আমরা সবাই যখন একসঙ্গে আছি, ও একলা বাড়িতে ছিল, ওর বাড়িতে ছিল, তো ও আমাদের সকলকে মিস করেছে, বা ভিডিওটা দেখেও হয়তো ওর কষ্ট লাগবে, কিন্তু আমরা ওকে খুব খুব মিস করেছি।
ভাই তুই কর, মার গুলি করে তুই কর। নিয়ে আয়, নিয়ে আয়, বাস হয়েছে, বাস। বাবা মজা লাগছে শোনা। ও আরো উঠবে রে।
তারপর আমরা সবাই অনেক মজ মস্তি করে এবার ঘরের দিকে রওনা দিচ্ছিলাম। না, এখান থেকে ঘরে যাব না, এখানে একটা মন্দির আছে, কৃষ্ণ ঠাকুরের মন্দির, আমরা সেখানে একটু ঠাকুর দর্শন করতেও যাব, সেই জন্য এখান থেকে একটু আগে ভাগেই বেরোচ্ছি। আর এই দেখো দাদু ঠাকুমা এখানেই বসেছিল, পুরো সময়টা ওনরা এখানেই বসেছিল। তারপর যে আমি দাদুকে বললাম, তোমরা কি এখানে বসে থাকতেই এসেছো? দেখো তো সবাই মিলে কত মজ মস্তি করছে, তোমরা একটু মস্তি করতে। তো দাদু আমাকে কি বললো জানো? বললো না, এই বয়সে যদি হাত পা ভেঙে যায় তাহলে আর জোড়া লাগবে না, তোরাই মস্তি কর, আমরাই বসে বসে দেখি। তো ওনরা সত্যিই বসে বসে পুরো সময়টা দেখ কাটিয়েছে। আর এখানে ভাই বলছে তোমরা সবাই একটু বসো, সবার একটা ফটো তুলি। তো ফটো সটো তুলে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম।
কি রে ভাই এই জায়গাটা? হ্যাঁ এটি কি, এটি কিসের ঘর?
বাবা উঠে গেলে কেন? বসো একটু, বসো একটু, বসো বসো ওদিকে, ওদিকে ক্যামেরা মানে তুমি দুজন উঠে আগে।
ওঠো ওঠো দুজনে। মেয়ের কাণ্ড দেখো, বাবা ওখানে নিয়ে যে ছেড়ে দিয়েছে।
Hare Yashodanandana Vraja Jana Ranjana Yashoda Yamuna Tira Vanachari Yamuna Tira Vanachari जय राधा मदन मोहन राधा मदन मोहन राधा मदन मोहन राधे।
वह शूद्र उसे उसके बाहरी पहनावे अर्थात स्थूल शरीर की रक्षा करके नहीं बचाया जा सकता। अज्ञानी पुरुष के शोक को विनष्ट कर सकते हैं और इसी उद्देश्य से उन्होंने भगवद गीता का उपदेश दिया।
ওই যে বড় দিদুন।
ओके, साक्षात्कार का उपदेश देता है, जिसकी व्याख्या परम अधिकारी भगवान कृष्ण द्वारा की गई है। यह साक्षात्कार तभी संभव है जब मनुष्य निष्ठा भाव से कर्म करे और आत्मबोध को प्राप्त हो।
सजीवं साद्वैतं सावधूतं कृष्ण चैतन्य देवं श्री राधा कृष्ण पदान् सहगण ललिता।
এখন আমরা কৃষ্ণ মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি ঘরে। অনেক সময় এখানে কাটালাম, এখন যেতে হবে।
তারপর আমরা ঘরে চলে আসলাম। ঘরে আসার পর আমাদের একটা পিৎজা পার্টি হলো। মানে আমি কখনো পিৎজা খাইনি, সত্যি কথা বলতে আমি কখনোই দোকানের কেনা পিৎজা খাইনি। আমি শুধু মানে মোবাইলে দেখে দেখে নিজে বানিয়ে যতটুকু খেয়েছি। তো ভাইকে বললাম চল একটা পিৎজা অর্ডার কর, তাহলে খেয়ে দেখাই যাক কেমন টেস্ট। তো ও পিৎজা অর্ডার করেছিল, পিৎজা চলেও এসছে আর আমরা এখানে পিৎজা খেয়ে তারপর রাত্রে ঘুমিয়েও পড়েছিলাম।
আর আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে।
তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা।